দেখেন এই তীব্র গরমে মাটিগুলা ফেটে ফেটে গেছে, মানে অনেক দিন বর্ষা হয় না, মানে মানুষ ধান টান তোলা হয়ে গেছে, তারপরেও দেখেন সব কিছু ফেটে চৌচিল। কিন্তু এবার অন্যবারের ছাড়া অন্যবার যখন বর্ষা হয় এমন টাইমে তখন মানুষের ধান চাল গোছাতে অনেক অসুবিধা হয়, কিন্তু এবার আর এটা হলো না। মানে যে আকাশে ঘুড়ি উঠতেছে, গরমের দিনে এটাই মজাই আলাদা যে ঘুড়ি ওড়ানো। আর এপাশে সূর্যটা অস্ত যাচ্ছে, দেখেন কি প্রচণ্ড গরম। এখন কিছু সূর্য ডুবে যাওয়ার মতন হয়েছে, মানে মাগরিবের আজান দেওয়ার মতন হয়ে গেছে। এখন সব কিছু এখন একটু রোদ কম, সেই জন্য আমি একটু বাইরে বেরোলাম, নাহলে একটু আগে প্রচুর রোদ ছিল। সব খা খা করতেছে দেখেন, মানে বিলের জমিগুলো একটু বৃষ্টির আশায় প্রায় সব, আগে এগুলো সব কিন্তু জমি ছিল, কিন্তু এখন ধান কম হয় সেই কারণে আপনার হলো এই যে একটা ঘুড়ির সুতা, এই যে দেখেন ঘুড়িটা মনে পড়ে গেছে, কার ঘুড়ি পড়ে গেছে, এই যে সব কিছু খা খা করতেছে, এত প্রচণ্ড রোদ, অনেক দিন বৃষ্টি হয় না। দেখেন সব জমিগুলো ফেটে গেছে, সব ফেটে গেছে, একটাও ধান নাই অবশিষ্ট, সবগুলো চাষিরা উঠাই নেওয়া হয়ে গেছে, একটু অবশিষ্ট নাই। এই যে আমাদের মাঠে, ওই যে দূরে দেখেন মাঠে বাচ্চা মানে খেলা করতেছে, আর বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে। এখন ভালো লাগতেছে, প্রচুর গরম ছিল একটু আগে, এখন একটু একটু বাতাস ছেড়তেছে, ভালোই লাগতেছে। এই যে ঘুড়ির সুতা, ঘুড়িটা পড়ে গেছে। একটু বসি বসি আপনাদের, এটা আমাদের মাঠ দেখেন।
দারুণ একটা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আপনাদের একটু ঘোরাই ঘোরাই দেখো। এই যে সূর্য অস্ত যাচ্ছে, এই যে ঘুড়ির সুতা, ঘুড়িটা পড়ে গেছে, বাতাস কম তো সেই জন্য।